আদালতের নির্দেশে জায়গার দখল নেওয়াকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হলো। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের আন্দি মহল্লা এলাকায়। জানা গেছে, একটি জায়গায় থাকা বাড়িকে কেন্দ্র করে পাশাপাশি দুই পরিবারের মধ্যে দ্বন্দ্ব চলছিল। আদালতের নির্দেশে এদিন পুলিশকে নিয়ে বুলডোজার দিয়ে সেই বাড়ি ভাঙতে গিয়েছিলেন ওই জায়গার দাবিদার প্রতিবেশী। তার দাবি, তিনি আদালতের ডিক্রি পেয়েছেন। অন্যদিকে বর্তমানে দখলে থাকা ওই বাড়ির সদস্যদের দাবি, তাঁরা আদালত থেকে কোনো নোটিশ পাননি, তাদেরকে বিষয়টি জানানোই হয়নি। এলাকার লোকজনও বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাঁরা দাবি করেন, কোনো নোটিশ ছাড়া ওই বাড়ি ভাঙা যাবে না। ওই পরিবারের সদস্যরা প্রশ্ন তোলেন, এভাবে তাদের বাড়ি ভেঙে দিলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে তারা কোথায় যাবেন? এরপর অনেক অনুরোধে একটি বাড়ি ভাঙার পর বাকি বাড়ি ভাঙার কাজ বন্ধ রাখা হয়। এখন শুনুন এই বিষয়ে কে কি জানালেন।
রাঁধতে খেতে যাইনি, হাঁড়ি ভাত চাপিয়েছি, রান্না বসিয়েছি, আমাদেরকে এমনি করে হাঁড়ি ফাঁড়ি ফেলে দিয়ে আর করে সব ঘর থেকে জিনিসপাতি ছুঁড়ে ছাড়ে ফেলে দিয়ে আমাদেরকে মারধর করে এমনি করে ঘরে ভাঙচুর করছে।
মারধর করেছে?
হ্যাঁ, ভাঙচুর করছে এমনি করে। আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, কারো ইয়েতে নেই।
এখানে কত বছর ধরে রয়েছেন আপনারা?
আজ 80 বছর 100 বছর ধরে রয়েছি আমরা, সরকারি ট্যাক্স দিই।
জায়গাটা কাদের? কারা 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 আপনাদেরকে উচ্ছেদ করছে?
ওই যে পাশের বাড়ি দীপু, দীপু।
কেন উচ্ছেদ করছে?
ওরা বলছে আমাদের জায়গা, আমাদের যাই দলিল আছে, আমাদের মানে শুধু রেকর্ডটাই হয়নি। আমার স্বামী বলে, আমার স্বামী মাতাল বলে আমি রেকর্ডটা করতে পারিনি। আমার ছেলেকে নিয়ে 3 মাস আমি ভুগনু বলে আমি তার জন্য রেকর্ডটা করতে পারিনি। আমার ছেলের একাল পর্যন্ত পচে গেলো, আমি সেই ছেলে ভালো করনু ভালো।
এই জায়গাটা কার ছিল আপনাদের?
হ্যাঁ, আমাদেরই জায়গা।
আপনারা কিনেছেন তাই তো?
হ্যাঁ, আমার দিদি শাশুড়ির জায়গা। আমার দিদি শাশুড়ি নাতিকে মানুষ করেছিল, নাতির নামে করে দিয়ে গেছে। এবারে আমরাই রয়েছি জয়া বেড়া। আমাদের কোর্ট থেকে বলছে কোর্টের ওটা
রান্না করছি, আমরা সচ্ছিনি। পুলিশ এসছে ঘরের ভিতরে, ম্যাডামরা এসছে ঘর থেকে আমাদেরকে বলছে যে টেনে বেরিয়ে যা, বেরিয়ে যা, সব বার কর। আমরা তবু বার করিনি। ওরা সুরজ এই যে ওর ভাঙনা ঘর ঢুকে গেল, যে তার ফার কাটলো, কেটে আমাদের ঘরে সব বার করলো টেনে টুনে। তবু আমরা মানে আমাদের শুধু ছেলের কাগজ স্কুলে ভর্তি করতে হয়, সেই কাগজটা আমরা একটু গুছিয়ে রেখেছি, কেন বাই চান্স যদি কিছু হয়ে যায় আমাদের ছেলেটাকে ভর্তি করতে পারবো না, স্কুলে পাঠাতে পারবো না, সেই কাগজ একটু গুছিয়ে রেখেছি। বাদ বাকি আদার্স আমরা কিচ্ছু হাত দিইনি। ওরা লোক লাগিয়ে সব টেনে বার করেছে, পাখা পাখা সব বাকি দিয়েছে, টিভি ফিভি বাইরে বার করে দিয়েছে, ভাতের হাঁড়ি বাইরে বার করে দিয়েছে।
সব লতি সতি করে দিয়েছে আমাদের। আমাদের কোথায় কি
আমাদের রেঁধে যে খেতে হবে সেইটা আমাদের খেতে দেয়নি।
ব্যাগটা কই?
সব আমাদের বাইরে বার করে দিচ্ছে। আমরা বলছি বলে ম্যাডামরা বলছে যে সময় করে লাভ নাই, সব বার করো।
ম্যাডামটা কে? ম্যাডাম বলছে
পুলিশ ম্যাডাম, মেয়ে ম্যাডাম এসেছিল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বলছে টেনে বার করে তার ফার সব খুলে দিল।
ওরা আবার আমাদেরকে
আমি শুধু যেগুলো আমরা কষ্ট করে যেগুলো কিনেছি টিভি ফিভি দেখার লেগে, সেগুলো তো আমরা ভেঙে আর পারবো না করতে, সেগুলো আমরা একটু গুছিয়ে রেখে দিয়েছি। জায়গাটা আমাদের।
এখন কি বলছে ওনারা?
ওরা বলছে আমাদের, আমাদের হয়ে গেছে বলে ওরা ভাঙছে। একটা ঘর ছিল, এটাও আমাদের একটা ঘর ছিল, হ্যাঁ, এটা ভেঙে দিয়েছে, এটা ভেঙে কবে দখল করে দিয়েছে।
ভেঙে দিয়েছে।
এইখানে যে ঘরটা ছিল
ওইটা ওরা বিক্রি করে নিয়েছে। একটা মা শাশুড়ি ছিল বলে আমার শাশুড়ির, তাকে থাকতে দিয়েছিল, সে নিয়ে নিয়েছে।
আমার মা
ওইটাও আমাদের জায়গা ছিল একটা। ওইটাও আমার নাম সখী বেড়া, 6 নম্বর ওয়ার্ড।
বলতে সব ভাঙবো কেন? আমরা কোনো প্রমাণ পাইনি, আমরা কেন উঠবো?
এখনই খালি করো।
কেন, কিসের জন্য, কি কারণে? হাজবেন্ড, আমি, আমার বাচ্চা থাকি, কিচ্ছু নোটিশ কোনো কিচ্ছু আসেনি। আজকে হঠাৎ করে পুলিশ আসছে, জিসিবি আসছে, আর আমাদেরকে এরকম করে ধমকাচ্ছে। পরিচিত আমার নিজের বড় খালা শাশুড়ির ছেলে, ছোট ছেলে, আমার বরের নিজের মামা, ছোট মামা নুরেল মল্লিক, সে ভাঙতে এসেছে। জায়গা বলতে আমার শাশুড়ির আমল থেকে আমরা আছি। আমি বউ মানুষ, এতটা বলতে পারবো না। আমার হাজবেন্ড আসছে, ওর সাথে আপনারা জানতু ইসলাম। আমার নাম রোশনি খাতুন।
শ্বশুর ঘর।
আচ্ছা,
ঠিক আছে, এটা আমার শ্বশুর ঘর। আমার শাশুড়ি দীর্ঘদিন এখানে ছিল, দীর্ঘদিন আমার জন্মের আগে দিনও আমার শাশুড়ি এখানে ছিল। আমি যেখানে জামাই, এটা ছোটো জামাই, আমি মেজো জামাই, বড় জামাই আছে। দীর্ঘদিন ইনাদের সমস্ত জ্ঞাতি এখানেই আছে। ইনার দাদা, ভাই, বোন, দিদি সব এনারা এখানেই আছে। আমার শ্বশুর ঘর এটা দীর্ঘদিন, মানে আমার জন্মে আগের দিন এটা বসে আছে, মোটামুটি আজ 70-80 বছর। তা আমার শাশুড়িরা তো কিছু জানে না। ওদিকে যেখানে মামা ওনার যে খালা, মানে ওনার যে দিদি যেখানে বসে সেখানে এনাদের নিজেদেরস্ব জায়গা আছে, সেই জায়গাগুলো ওনারা দখল করে রেখেছেন, দেননি। সেই জায়গাগুলো ওনারা দখল করে রেখেছেন, দেননি, লোকের জায়গায় বসিয়েছে। তা আমরা শুনেছিলাম নাকি দিকে আলম ভ্যারাইটিসের একটা জায়গা এটা। যখন আমরা বিয়ে থা করি, তো আমরা অতটা তো দিতে জানি, আমরা জামাই মানুষ, আমরা অত খোঁজ রাখতে যাবো কেন? এই দীর্ঘদিন এইভাবেই চলছিল। তো আজকে ওনারা জায়গা বলছেন আমাদের যে ভাগনা, আর যিনি ভাঙছেন তিনি হচ্ছেন মামা, এবং মামা তো ভাই, যিনি ভাঙছেন খালাতো ভাই যিনি ভাঙছেন, যিনি ভাঙাচ্ছেন নিজের একদম সৎ লয়। তো এইভাবে পরিস্থিতি। আজকে ওনারা এর আগেও আমাদের সাথে বসেছিল, এর আগেও আমাদের সাথে বসেছিল, মিটিংয়ে বসেছিল যে এরকম জামাই ভেঙে দেওয়া হবে, তুলে দেওয়া হবে। তো আমরা একটাই রিকোয়েস্ট করেছিলাম, দেখুন উনি তো গরিব, ওর মা বাপ কেউ না, মারা গেছে।
কার ভাগনা?
এই না ভাগ আমার শালার সম্বন্ধিত মা বাপ কেউ নেই, মারা গেছে। আপনারাই সব, আপনারাই গুরুজন ব্যক্তি। তো বাইরে যাকে আপনি ভেঙে তুলছেন তার চেয়ে একটু একটু বেশি দিবেন। আমাদের তো কথা খারাপ বলা হয়নি। কাউকে যদি 2 লাখ দেন তাকে 5 লাখ দিবেন, কি একে পুনরায় একটা জায়গায় কিন্তু আমরা ঘর করে দিন। এনারা বলতে চাইছেন না আমরা কিছু দিতে পারবো না, যার এক কাটা জায়গা যার যেরকম সেটা এরকমই পয়সা দেবো। এটাই দীর্ঘদিন চলছে। আজকে ওনারা আইনে জিতেছে।
কোর্টের কি নির্দেশ আছে এরা জানেই নেই। কোর্টের নির্দেশ হলো যে এক সপ্তাহ আগে থেকে নোটিশ দিতে হবে। নোটিশ না দিয়ে হঠাৎ করে এসে কি ভাঙা যায়? যে কোনো জিনিস এরা যে 100 বছর এখানে বসবাস করছে, তারপরে মেন জিনিস হচ্ছে 48 দাগ হচ্ছে এদের, আর যিনাদের ভাঙছে ওনাদের 50 দাগ।
হ্যাঁ, 50 দাসে এসে হঠাৎ করে আজকে ভাঙচুর করছে। আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আমরা তো গণতান্ত্রিক দেশে বাস করি, আমাদেরকে তো কোর্টকে প্রাধান্য দিতেই হবে। কিন্তু একটা ভুল, যারা কেসের ডিগ্রি পেয়েছিল, অ্যাকচুয়ালি ডিগ্রি আছে, ডিগ্রি পেয়ে যখন এসেছে এগনেস্ট পার্টিকে যে নোটিশ ধরাতে হয় সেই নোটিশের কোনো ফর্মালিটি পালন করে না, তারা জানেই না। আজকে হঠাৎ করে এসে বলছে আমরা সব ভেঙে উড়িয়ে দেবো। ওদেরও যেমনি কোর্টে যাওয়ার রায় আছে, এদেরও তো আছে, এরাও কোর্টে যাবে, মুভ করবে। মুভ করার পর যদি এরা হেরে যায়, আমরা সকল গ্রামবাসী এবং আরামবাগবাসী প্রশাসনের পাশে দাঁড়িয়ে সাহায্য করবো উঠে যেতে। যদি এরা হেরে যায় ডিবেটে লড়াই করে, যদি ডিবেটে লড়াই করে একতরফা যদি ডিগ্রি নিয়ে আসে, সেটা তো আমরা তো মানতে পারবো না। আমার নাম শেখ রাকেশ আলী, আমি আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক।
ওদের যে খাবার দাবার মালপত্র সরানোর জন্য ওরা সরিয়ে দিয়েছে। হ্যাঁ, কাজ চলছিল, কাজ চলবে এরকমই আছে, কাজ হবে এরকমই পরিস্থিতি আছে। বন্ধ হয়ে গেছে, প্রশাসন ওনারা একটু সময় চাইছেন, প্রশাসনে যারা আছেন, হ্যাঁ, হয়তো আরও ফোর্স আনার জন্য ওনারা সময় চাইছেন, সেটার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
এনাদের কি কোনো পুনর্বাসনের কিছু অর্ডার আছে কি?
না না, কোর্ট কোনো অর্ডার দেয়নি। কোর্ট খালি আমাদের উপর বলেছে একদম পুরো মাঠ করে দিয়ে যেতে হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।